পৌরসভা নির্বাচনে খড়দা বামফ্রন্টের পক্ষ থেকে খড়দা টিটাগড় এরিয়া কমিটির উদ্যোগে খড়দা পৌরসভার 22টি ওয়ার্ডের মধ্যে খড়দা স্টেশনে এবং পশ্চিম দিকে 10টি ওয়ার্ড বামফ্রন্ট মনোনীত প্রার্থীদের নিয়ে কেন্দ্রীয় মিছিল খড়দা স্টেশন রোড সূর্যসেননগর থেকে শুরু হয়ে স্টেশন রোড ধরে বিটি রোড খড়দা থানার পাশ দিয়ে পিজি মোড়ে গিয়ে শেষ হয়।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আর এই লন্ডি মোড় থেকে প্রায় 13 কিলোমিটারের পথ বামফ্রন্টের 10 জন ক্যান্ডিডেটকে নিয়ে কেন্দ্রীয় মিছিল সংগঠিত হয়েছিল। এই মিছিলে উপস্থিত ছিলেন সিপিএমের উত্তর 24 পরগনা জেলা কমিটির অন্যতম সদস্য এবং ডিওয়াইএফের উত্তর 24 পরগনা জেলা কমিটির সভাপতি দেবজ্যোতি দাস, অংশুমান সান্যাল, এরিয়া কমিটির সম্পাদক বাবন সরকার সহ যুব তৃণমূল, যুব মহিলা, সাধারণ কর্মী, সমর্থক ও বিভিন্ন নেতৃবৃন্দ। একটি সুসজ্জিত মিছিল ঘুরে পরিক্রমা করে। 24 ঘন্টা india TV র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন। আবার।
ও দাদা, আপনি কি মিছিলে? আগে আগে।
স্টিমার এখানে চালানো হবে। তৎকালীন পরিবহন মন্ত্রী প্রয়াত কমরেড সুভাষ চক্রবর্তীর নেতৃত্বে এবং বামফ্রন্ট সরকার এবং খড়দহের বামফ্রন্টের পৌরভোটের সহযোগিতায় এই জেটি আমরা তৈরি করেছিলাম। আপনাদের কাছে উল্লেখ করতে চাই, আজকে এই সমস্ত উন্নয়নগুলি যা আপনারা দেখতে পাচ্ছেন তা বামফ্রন্ট সরকারের সময় ওয়ার্ডে সিপিআইএম প্রার্থী কমরেড অরুণ মজুমদারকে আপনারা কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। আমাদের আবেদন, অরুণ কুমার মজুমদার আপনাদের সাথে সবসময় রাত্রে রাতে সবসময় থাকবে। অরুণ কুমার মজুমদার আপনাদের কাছে।
ও দাদা, আপনি কি মিছিলে? আগে আগে।
পৌরসভা নির্বাচন 22টা ওয়ার্ড, গত নির্বাচনের থেকে সময় যে রিগিং হয়েছিল, যে বুথ দখল হয়েছিল খড়দা জুড়ে, এইবার কি ভাবছেন, কীভাবে প্রতিরোধ করবেন?
দেখুন, তৃণমূল কংগ্রেস যদি মনে করে বুথ দখল ছাপ্পা করে ভোটে জেতাটা তারা অভ্যাসে পরিণত করবে, এটা স্বাভাবিকভাবে চলতে পারে না। শেষ খুব সামনে। আজকে আমাদের খড়দা পৌরাঞ্চলের 10টি ওয়ার্ড, 13 থেকে 22, সেই ওয়ার্ডগুলির প্রার্থীদের নিয়ে কেন্দ্রীয় মিছিল আমরা করছি। আপনারা দেখছেন যখন যার ওয়ার্ড আসছে সেই প্রার্থী এগিয়ে যাচ্ছে এবং সাধারণ মানুষের সাথে শুভেচ্ছা বিনিময় করছে। আমরা আশাবাদী এই 13 থেকে 22 নম্বর ওয়ার্ড আজকে যে প্রচার হচ্ছে, আমি শুধু এই 10টি ওয়ার্ডের মধ্যেই কথা সীমাবদ্ধ রাখতে চাইছি। ধারাবাহিকভাবে এর মধ্যে অনেকগুলো অঞ্চলে 2011-র পর থেকে আমাদের পার্টি অফিস বন্ধ ছিল, আমাদের পার্টি কর্মীরা বারে বারে আক্রান্ত হচ্ছিল। গত বিধানসভা নির্বাচনের সময় আমরা পার্টি দপ্তরগুলি খোলাই, তারপর থেকে ধারাবাহিকভাবে খুলছে। আমরা পৌর নির্বাচনে উপস্থিত হয়েছি। স্বাভাবিকভাবে রাস্তায় মানুষের উৎসাহ দেখেই বুঝছেন যে আজকেও যে 4টি কর্পোরেশনের নির্বাচন সংগঠিত হয়েছে সেখানে তৃণমূল কংগ্রেসের ভূমিকা, টয়লেটের মধ্যে ভোটার লুকিয়ে রয়েছে, মধ্যমগ্রাম থেকে বিধাননগরে ভোট দিতে যাচ্ছে, এই যে চিত্র রাজ্যের মানুষের সামনে তুলে ধরেছে, তাতে তৃণমূল কংগ্রেসের প্রতি মানুষের ঘেন্না বিতৃষ্ণা বাড়ছে। এর রেজিমেন্টেড ফর্ম নির্বাচনে প্রতিফলিত হবে যদি সাধারণ মানুষ এই বুথ দখলের বিরুদ্ধে, তার ভোটটা অন্য কেউ দিয়ে দিচ্ছে, সবার সামনে ওপেন করে ভোট দিতে হচ্ছে, এর বিরুদ্ধে সাধারণ মানুষ প্রতিরোধ গড়ে তোলেন। আমরা লাল ঝান্ডা নিয়ে যারা লড়াই করি, আমাদের প্রার্থীরা সেই লড়াইয়ের সামনে থাকবে।
গত উপনির্বাচনে খড়দা আপনি দাঁড়িয়েছিলেন, সেখানে ভোটের পার্সেন্টেজ বেড়েছিল, এইবার কতটা বাড়ার আশা রাখছেন?
দেখুন, ভোটের পার্সেন্টেজ বেড়েছে, বিধানসভা নির্বাচনের পার্সপেক্টিভ আলাদা থাকে, তবুও বিধানসভা নির্বাচনে এই সমস্ত অঞ্চলে ব্যাপক পরিমাণে ফলস ভোটিং সকাল থেকে ভোট শুরু হওয়া থেকে শেষ হওয়া পর্যন্ত, এবং তৃণমূলের কোন পক্ষ ফলস ভোট বেশি দেবে এই নিয়ে তৃণমূলের মধ্যে দ্বন্দ্ব হয়েছে।
পৌর নির্বাচন।
এরকম একটা পরিবেশ যেখানে মানে সোকল্ড যে অ্যাডমিনিস্ট্রেশন সেটা শাসক দলের লেজুর বৃত্তি করে প্রতিদিন, তা প্রমাণিত হয়েছে। এবং এই পৌর নির্বাচনে নির্বাচনের কমিশনের ভূমিকাও এখনো পর্যন্ত ইতিবাচক নয়। আমরা চাই ফ্রি ফেয়ার ইলেকশন হোক, শান্তিপূর্ণ ভোট হোক। শান্তিপূর্ণ ভোট যদি হয়, সাধারণ মানুষ যদি নিজেদের ভোট দিতে পারেন, মৃতরা যদি আবার জ্যান্ত হয়ে এসে ভোট না দিতে আসেন, যারা ভোট দিতে আসবেন না তাদের ভোট যদি না পড়ে, যে 10টি ওয়ার্ড নিয়ে আজকের মিছিল সংগঠিত হচ্ছে সেই 10টি ওয়ার্ডে বামপন্থী।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।